নমস্কার অনন্ত প্রেম রবীন্দ্রনাথ ঠাকুর তোমার এই ভালোবাসি আছি শতবার জন্মে জন্মে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুদ্র হৃদয় কাঁদিয়াছে আছে হার কতরূপ ধরে পড়েছ গলাই নিয়েছ সে উপহার জন্মে জন্মে যুগে যুগে অনিবার

যুগল প্রেমের সোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে পড়িয়াছি খেলা কোটি মাঝে বিরহ বিদুর নয়ন শরীরে মিলন মধুর কাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চির দিবসের প্রেম অবসান লাভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিহি সু নিহিল দু নিহিল বিদি একটি প্রেমের মাঝখানে মিশেছি সকল প্রেমের সিরি সকল পায়ের সকল প্রবীর লিতি ধন্যবাদ